আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি ডালের একটা নতুন ধরনের রেসিপি, daal makhani recipe. একে ডাল মাখানি অথবা ডাল মাখানা দুটোই বলতে পারেন। দেখুন তার জন্য রেসিপির জন্য কি কি নিচ্ছি। আমি এখানে নিয়েছি মুগ ডাল অর্ধেক এবং অর্ধেক মসুর ডাল। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন এই পদ্ধতিতে, খুবই টেস্টি হয় এবং রুটি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। এতে নিয়ে নিলাম আমি তেল, এখানে সানফ্লাওয়ার অয়েল নিয়েছি। তারপর নিয়ে নিচ্ছি গোটা জিরা, এরপর নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এগুলোকে গ্রেটার দিয়ে কিমা ছোটো ছোটো করে নিয়েছি। তারপর নিয়ে নিচ্ছি টমেটো কুচি, লঙ্কা এবং বিনস আছে, বিনসটাকেও কিন্তু গ্রেটার দিয়ে কুচিয়ে নিয়েছি। এবারে মশলাটাকে কষে নিয়ে তারপর নিয়ে নিচ্ছি পেঁপে, কাঁচা পেঁপে দিয়ে কিন্তু ডাল মাখানিটা সুন্দর হয়, একে ডালনাও কিন্তু বলা হয়। এরপর নিয়ে নিলাম লবণ, লবণ দিয়ে আবারও ভালো করে একটু হালকা কষা কষা মতো করে নিয়ে তারপর নিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে কিন্তু আবারও ভালো করে কষিয়ে নিব। কষাতে কষাতে কিন্তু অনেকটা ভাজা মতো হয়ে যায়। এরপরে দিয়ে দিচ্ছি ডালটাকে কিন্তু আমি ধুয়ে এখানে জল ঝরিয়ে রেখেছিলাম, দেখুন পুরো শুকনো শুকনো মতো হয়ে গেছে। এবারে আমি ডালটাকে নিয়ে নিচ্ছি ওর মধ্যে, ডালটাকেও কিন্তু দিয়ে ভালো করে আবারও আমি হালকা ভেজে নিব। এরপরে দেখুন হালকা ভাজা হয়ে যেতে এরপরে আমি নিয়ে নিচ্ছি জল। জলটা আপনাদের পরিমাণ মতো আন্দাজ করে নিয়ে নেবেন, যাতে ডালটা সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে আমি 15 থেকে 20 মিনিট মতো রান্না করব। এদিকে রান্না হতে হতে ডালটা কিন্তু আমি নারকেলকে কুচিয়ে নিয়েছিলাম, নারকেলটাকে ভেজে নিচ্ছি। ভাজা নারকেলটা কিন্তু ওই ডালের মধ্যে আমি দিয়ে দিব। ভাজা নারকেল কিন্তু ডালের মধ্যে দিলে কিন্তু ডাল মাখানির টেস্ট কিন্তু দারুণ হয়। এদিকে দেখুন আমার ডালটাও কিন্তু একদম গাঢ় গাঢ় মতো হয়ে গেছে। এবারে আমি ভাজা নারকেলটাকে ওর মধ্যে আমি ছেড়ে দিব। দেখুন নারকেলটাও ভাজা হয়ে গেছে। এবারে আমি ওতে ফুটন্ত অবস্থায় ছেড়ে দিলে কিন্তু ডালের স্বাদ কিন্তু দারুণ হয়। দেখুন গাঢ় গাঢ় মতো হয়ে গেছে। এটা কিন্তু রুটি দিয়ে অথবা ভাতের সঙ্গে অথবা লুচির সঙ্গে যে কোনো রেসিপির সঙ্গে খেতে পারেন। রেসিপিটা দেখুন ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন।